বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হল, অনেক সময় আমরা এআই টুল ব্যবহার করে ইমেজ জেনারেট করে নিই, কিন্তু ভিডিও জেনারেট করার সময় আমাদের অনেক প্রবলেম হয়। ক্রেডিট দিয়ে, কয়েন্স দিয়ে, টাকা দিয়ে করতে হয়। বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর এক টাকাও খরচ করতে হবে না। বন্ধুরা, তোমরা unlimited image to video generate করতে পারবে একদম ফ্রি। যে কোনো ইমেজ, তোমাদের মোবাইল ফোনের ক্যামেরায় তোলা যে কোনো ফটো ভিডিওই জেনারেট করে নিতে পারবে, বা তোমাদের কোনো ওয়েবসাইট থেকে এআই ইমেজ জেনারেট করা ফটো ভিডিও জেনারেট করে নিতে পারবে। বন্ধুরা, এরপর আমি মোবাইল স্ক্রিন ওপেন করে নেব। বন্ধুরা, তোমরা প্রথমে প্লে স্টোর থেকে গ্রক এআই অ্যাপটা ডাউনলোড করে নেবে, এরপর ওপেন করবে। এরপর এখানে এরকম ইন্টারফেস শো হবে। এরপর কন্টিনিউ গুগল অপশনটি ক্লিক করবে। এরপর তোমাদের জিমেল আইডিগুলো চলে আসবে। এরপর যে কোনো একটা জিমেল আইডি সিলেক্ট করে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর এরকম ইন্টারফেস শো হবে। এরপর প্রথমে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের গ্যালারিতে থাকা যে কোনো ফটো দিয়ে খুব সহজেই ভিডিও অ্যানিমেশন করাতে পারবে। বন্ধুরা, এরপর ক্রিয়েট ভিডিও অপশনটি ক্লিক করবে। এরপর ছোট্ট একটি ইমেজ প্লাস অপশন দেখা যাচ্ছে, এটার উপর ক্লিক করবে। এরপর তোমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর আমার কাছে থাকা যে কোনো একটা ফটো আমি সিলেক্ট করে নিচ্ছি। আমার এই বন্ধুর ফটোটা সিলেক্ট করে নিলাম। বন্ধুরা, এখানে আমাদের অটোমেটিক ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, এখানে পাঁচ ছ সেকেন্ড ওয়েট করে নেবে। ফাইনালে বন্ধুরা, ইমেজ থেকে ভিডিও জেনারেট হয়ে গেছে। বন্ধুরা, এআই তোমাদের ফটোটার মধ্যে যে কোনো একটা অ্যানিমেশন করিয়ে দিবে। এরপর নিচে ডাউনলোড অপশন আছে, ক্লিক করে ডাউনলোড করে নেবে। বন্ধুরা, এরপর বেকে এসে আবার একটা যে কোনো ইমেজ সিলেক্ট করে আমার ক্যামেরায় তোলা এই দাদার ইমেজটি সিলেক্ট করে নিলাম। সর্ষে ফুলে হাত দিয়ে আছে। বন্ধুরা, এখানে অটোমেটিক ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা, এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবে। ফাইনালি বন্ধুরা, ভিডিও জেনারেট হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে তোমাদের গ্যালারিতে থাকা যে কোনো ইমেজ ভিডিও জেনারেট করে নিতে পারবে। বন্ধুরা, এরপর বেকে এসে এখানে ক্লিক করবে। এরপর তোমরা এখানে যে কোনো প্রম্পট দিয়ে ইমেজ তৈরি করে ভিডিও জেনারেট করে নিতে পারবে। বন্ধুরা, এরপর আমি এক্সাম্পল তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমি একটা প্রম্পট লিখছি। একটা বিশাল জঙ্গলে হাতি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, হাতির পিঠের উপর হরিণ ছানা বসে আছে। বন্ধুরা, এরপর অ্যারো অপশনটি ক্লিক করে দেবে। বন্ধুরা, যেভাবে প্রম্পট লিখেছিলাম সেইভাবে এখানে অনেক রকম ইমেজ দিয়েছে। এরপর যে কোনো একটা ইমেজের উপর ক্লিক করবে। এরপর ইমেজটা ডাউনলোড করে নেবে।
এরপর একবার বেকে চলে আসবে। এরপর নিচে ছোট্ট ইমেজ প্লাস অপশনটি ক্লিক করবে। এরপর যে ইমেজটা ডাউনলোড করলে সেটা সিলেক্ট করে নেবে। এরপর এখানে অটোমেটিক ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা, এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবে। বন্ধুরা, আমাদের এখানে সেই লেভেলের ভিডিও জেনারেট হয়ে গেছে একদম হাই কোয়ালিটিতে। বন্ধুরা, এইভাবে তোমরা যে কোনো কার্টুন ভিডিও এইভাবে বানিয়ে এই টোপে ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করতে পারবে, টাকাও ইনকাম করতে পারবে। বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটা তোমরা পুরো বুঝতে পেরেছ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। বন্ধুরা, পরে ভিডিও দেখা হচ্ছে।